আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো জালালসি স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় সাঁতরাগাছি আমতা রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে জালালসি স্টেশনের দূরত্ব 44 কিলোমিটার। জালালসি স্টেশনের কোড হল JLI। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। স্টেশনের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। স্টেশনের চারপাশ ঘিরে রয়েছে ছোট বড় গাছপালা, বেশ দারুণ লাগছিল দেখতে। স্টেশনে মানুষজন মোটামুটি ভালোই চোখে পড়ছিল। এই স্টেশনটি চালু হয় সে ইংরেজদের সময়কালে 1897 সালে। মাঝে একবার স্টেশনটি বন্ধ হয়ে যায় 1971 সালে। তারপর আবার পুনরায় চালু হয় 2004 সালে। আমতা স্টেশনের দিকে যেতে জালালসি স্টেশনের পরবর্তী স্টেশন হলো হরিশদাদপুর। আর হাওড়া স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মাজু। কারা কারা প্রথমবার এই জালালসি স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের তথ্য আর বিবরণ তো মোটামুটি আপনাদের দিয়েই দিলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।